আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। পুরোটা ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করা হইল। তো সকালবেলা আমি আমার মাকে বললাম যে মা, আজকে আমি রান্না করব, আর রান্নাটা করব বাটা মশলা দিয়ে। তো সকাল সকাল পেঁয়াজ আর আদা রসুন বেটে নিলাম, তারপর চলে আসছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে আইসা হয়েছে আরেক ঝামেলা, কারণ রান্নাঘরের চুলায় আমি জাল ধরাইতে পারতেছিলাম না। আমার মাকে যে বলবো হেল্প করতে, মাও কোথায় যেন চলে গেছে, তাই হেল্প করতেও বলতে পারি নাই। এদিকে হলো বলতে না বলতে আমি জাল ধরাইতে পারছি, তাও কিন্তু অনেকক্ষণ পর। আমি সেই ভিডিওটা কিন্তু স্কিপ করছি, কারণ এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে অবশ্যই দেখতেন না। তাই এদিকে কড়াই বসাই দিছি, কড়াইয়ের মধ্যে তরকারি রান্না করা হইবে। আর ওইদিকে হলো আমরা চাল ধুয়ে ভাত বসাই দিছি। এক চুলায় ভাত রান্না করতেছি, আর এক চুলায় হলো তরকারি রান্না বসাই দিব। তো এদিকে হলো আমি পেঁয়াজ আর রসুন কাঁচামরিচ কাইটা নিছি। আজকে হলো মাংস রান্না করব, আর মাংসটা শুধু পেঁয়াজ দিয়েই রান্না করব। কারণ পেঁয়াজ দিয়ে হলো মুরগির মাংস রান্না করলে আমার আব্বা অনেক বেশি পছন্দ করে খাইতে। এই জন্য আমি আজকে পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচি দিয়েই হলো মুরগির মাংসটা রান্না করব। মোটামুটি সবাই কিন্তু রান্না করতে পারেন, কিন্তু আজকে আমি দেখাচ্ছি একটাই কারণ, গ্রামের পদ্ধতিতে রান্না করতেছি তো এই জন্য গ্রাম্য পদ্ধতিতে রান্না করাটা অনেকেই পছন্দ করেন, এই জন্যই হলো আমি একটু দেখাচ্ছি। এখানে হলো আমি পেঁয়াজ বাটা দিচ্ছি, আর আমি কিন্তু বাটা মশলাগুলো হাতেই দিচ্ছি, কারণ আমি আজকে পুরোটা রান্নাই করব গ্রাম্য পদ্ধতিতে, কারণ আমরা গ্রামে থাকি, গ্রামের মানুষগুলো কিন্তু এরকমই হয়, একদম সাদামাটা। এজন্যই হলো আমি এভাবে রান্না করতেছি। তো আমি একটা চিনির দ্বারা এগুলো নেড়ে নিচ্ছি, নেড়ে একটু মেশাই নিচ্ছি, তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলেই অন্য মশলাগুলা দিব। তো এক এক করে আমি হলুদ মরিচ এবং ধনিয়ার গুঁড়া, তারপর হলো লং এলাচ, এগুলো হলো গরম মশলাগুলো সব বেটে তারপর গুঁড়া করে রাখছে আমার মা, ওই মশলাটাই হলো দিয়ে দিলাম। আর ওই মশলাটা দিয়ে তরকারিটা রান্না করলে অনেক বেশি মজা হয়। তো আমি মশলাটা একটু ভালোভাবে কষায় নিলাম। কষায় নেওয়ার পর একটু হলো পানি দিয়ে দিলাম। আর পানি দেওয়ার পর আরও বেশি করে কষাবো, কারণ মুরগির মশলাটা একটু ভালোভাবে কষাইতে হয়। মুরগি কেন, গরুর মশলাও যে কোনো মশলাই কিন্তু ভালোভাবে কষাইলে অনেক ভালো লাগে। তো এই ফাঁকে আমার ছোট বোন একটু রাজহাঁসগুলো ভিডিও করে নিল, কারণ রাজহাঁসগুলো এত বেশি ডাকতেছিল আমার কানটা পুরা ধইরা গেছিল।
তো ও বললো যে আপু আমি একটু রাজহাঁসগুলো ভিডিও করে দেখাই তোমার দর্শকদের। এজন্য আমিও বললাম হ্যাঁ একটু দেখাও, রাজহাঁসগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো হলো আমার কাকিদের রাজহাঁস, আর মাশাআল্লাহ অনেক বড় হয়েছে রাজহাঁসগুলো। কিছুদিন আগে যখন আমি আমার বাপের বাড়িতে এসেছিলাম তখন ওরা বাচ্চা ছিল, কিছুদিন আগে না, সেটা অনেক দিন আগে, অনেক মাস আগে। তো এতদিনে মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগতেছে। আর আমারও রাজহাঁস অনেক বেশি পছন্দ। তো এই যে দেখেন আমার মশলাটা কিন্তু এখনও আমি ভালোভাবে কষাইতেছি, কারণ আমি সব সময় মশলা বেশি করে কষাই, এজন্য একটু বেশি পানি দেই যাতে পানিটা কমতে কমতে অনেকটা কষানো হয়ে যায়, আর হলুদ মরিচের যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা যাতে না আসে। আর এদিকে দেখেন আমি পাটকাঠি আর দঞ্চা দেওয়া রান্না করতেছি, আর এগুলা ধোঁয়া বের হইতাছে দঞ্চার পিছন দিক থেকে। আর ধোঁয়াগুলো ভাবলাম যে আপনাদের একটু দেখাই, গ্রাম্য পদ্ধতিতে রান্না করতেছি যেহেতু, এগুলা না দেখাইলে হয় বলেন তো। যাই হোক, রান্নার ফাঁকে ফাঁকে আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব আপনাদের। আর আমার বোন হলো আমার আজকে ভিডিও করে দিতেছে। আর এই যে দেখেন আমাদের একটা বড় পেয়ারা গাছ, এই পেয়ারা গাছে হলো বারো মাস পেয়ারা আসে। আর পেয়ারাগুলো খাইতে খুবই মিষ্টি, পেয়ারার বাহিরে হলো সবুজ, ভিতরে হলো লাল থাকে, খাইতে অনেক মজা লাগে। তো বেশি একটা এখন পেয়ারা নাই, কিছুদিন আগে ছিল, সবাই খাইয়ে ফেলছে। আর এদিকে এই যে দেখেন এই গাছটা, এই গাছটা কে কে চিনেন বলেন তো? আর অনেকেই হয়তো বা চিনেন না, তাও আমি বইলা দিই। যারা চিনেন তো চিনেনই, কিন্তু আমি নিজেই বইলা দিতেছি। এটা হলো আদা গাছ, মা হলো আদা গাছ লাগাইছিল, এতটুকু বড় হয়েছে। আর আমাদের এইখানে হলো আরও দুইটা পেয়ারা গাছ আছে, সাথে ছোট্ট একটা জাম্বুরা গাছও হয়েছে। এগুলা কিন্তু আমরা লাগাই নাই, নিজে নিজেই হয়েছে, কোত্থেকে যেন আঠি পইরা তারপর নিজে নিজেই গাছগুলো হয়েছে, কিন্তু এখনো ফল হয় নাই। আর এই সেই ড্রাগন গাছ, এই গাছটা হলো সুদূর পটুয়াখালী থেকে নিয়ে আসছে আমার বাবা। আমার ছোট বোন চাইছিল, এজন্য আমাদের শ্বশুর বাড়ি থেকেই নিয়ে আসছিলাম ড্রাগনের চারা দুইটা। চারা দুইটা না তো ডাল, ডাল কইরেই আনছি, পরে চারা করছি আমরা। তো এইখানে আমাদের চাচিদের বাড়িতেও কিন্তু আদা গাছ লাগাইছে, ওইটাও দেখাইলাম। আর এটা আমার চাচাতো ভাই, ও একটা পাটির মতো বানাইছে, কি সুন্দর করে বানাইছে দেখেন, তাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম।
দে তোর ফাটির একটু দে। কেমনে বানিয়েছিস এটা? এটা তো ভাত খেলে
ওর পাটিটা দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তো এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি।
এটা।
আর এদিকে আমার ভাবিদের হলো তিনটা চীনা হাঁস, এই হাঁসগুলো খুবই তরতাজা ছিল, এখন শুকায় গেছে। আর ওইদিকে দেখেন খাল, আমাদের খালের মধ্যে একটা খরাও আছে, ওই খরার দ্বারা কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছও ধরা যায়। ওই মাছগুলো রান্না করে খাইতে অনেক বেশি মজা, দেশি মাছ একদম তরতাজা। আর এদিকে দেখেন আমার মশলাটা মাত্র কষানো হইল। আমার সবসময় রান্না করতে একটু দেরি হয়, কারণ আমি সব ধরনের মশলা একটু বেশি কষাই এজন্য।
যাই হোক, আমার মশলাটা অনেকটা কষাই ফেলছি।
এই রান্নার ফাঁকে ফাঁকে এই ভিডিও হয়ে
এই যে দেখেন একদম তেল উপরে ভাইসা উঠছে, তার মানে মশলাটা একদম পরিপূর্ণভাবে কষানো হয়ে গেছে। এখন শুধু মাংসগুলো দিয়া দিব। তো আমরা পরিবারের মানুষজন একটু কম, এজন্য একটু কমই মাংস রান্না করতেছি, আর এতটুকুর মধ্যেই আমাদের হয়ে যায়, ঠিক আছে? এই জন্য একটু কম রান্না করতেছি। তো আমার মা বারবার বলতেছিল, আমি তো চাইছিলাম রান্না করতে, তুমি কেন রান্না করে আসছো, এরকম গরমের মধ্যে রান্না করতেছো। তো আমি আমার মাকে বললাম যে তুমি তো প্রতিদিন গরমের মধ্যে রান্না করো, আজকে নয়তো আমি একটু রান্না করলাম। তো আমি রান্না করার ফাঁকে ফাঁকে আমার ছোট বোন চারদিকটা শুধু ভিডিও করে আইনাই দিতেছে, আমি এগুলো আর কাটি নাই, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখেন চীনা হাঁস কি করতেছে, ওর এরকম দৃশ্য দেখে আমার এত হাসি পাইছে, এজন্য ভাবলাম যে আপনাদের একটু দেখাই না কাইটটা। আর এই যে একটা মুরগি, এই মুরগিটা কিন্তু আমাদেরই মুরগি, কিন্তু অন্য বাড়িতে গিয়ে হাঁটাহাঁটি করতেছে, খুব দুষ্ট মুরগি, নিজের বাড়িঘর ছাইরা অন্য বাড়ি ঘরে চলে যায়।
জামু তো তোমার টিয়া দাও।
আর এই মাছগুলো হলো কে যেন ধরছে, আমি নিজেও জানি না কার নাম বলবো। ও পরে আমার ছোট বোন বলল যে আলবি, মানে আমার চাচাতো ভাইয়ের ছেলে ধরছে, আর ওর জন্য একটু নুডলস রান্না করতেছে ওর মা।
এই ম্যাও।
আর এদিকে একটা বিড়াল আইসা কি করতেছে দেখেন, বইসা ছিল। যাই হোক, এবার মাংসটা কষাই নিতেছি, কষায় অল্প একটু জল দিয়ে তারপর মাংসটা তাড়াহুড়া করে রান্না করে ফেলবো। আর ভিডিওটা কিন্তু বেশি বড় হয়ে যাচ্ছে, আমি চাচ্ছি যে আর বেশি বড় করব না, মাংসটা রান্না করা পর্যন্ত দেখাইয়া তারপরে আর দেখাবো না। তো এখানে আমি অল্প পরিমাণ জল দিয়া দিচ্ছি, এই জলটা একটু কমে গেলেই হলো মাংসটা আমার রান্না করা হয়ে যাবে। তো আজকে মাংস রান্না করবো আর ডাল রান্না করব, আর বেশি কিছু রান্না করব না। ডালটা হলো পরে রান্না করব, ওইটা হয়তো বা ভিডিওতে দেখাইতে পারবো না। যাই হোক, আমার রান্না প্রায় শেষ। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই সবাই চ্যানেলের পাশে থাকবেন। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, আর অল্প সময়ে রান্না করলেই হয়ে যাবে। যাই হোক, এই যে দেখেন রান্না হয়ে গেছে। তো রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে বারবার অনুরোধ করতেছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা। আল্লাহ হাফিজ।